আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম, শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন সরাসরি দুপুরবেলা রান্নাবান্না করতে চলে এসেছি। আর অলরেডি বৃষ্টির কারণে কিন্তু ভালো ঠান্ডা পড়েছে আমাদের এখানে। তো আমার কিন্তু গলাটা একটু বসে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি আসলে ঠান্ডা সহ্য করতে পারি না, গরমও সহ্য করতে পারি না। গরমের দিনেও আমার অসুবিধা, ঠান্ডার দিনেও আমার অসুবিধা। তো আসলে কি আর করার, এই সব কিছু ম্যানেজ করে আসলে চলতে হয়, কিছু করার থাকে না। তো দেখতেই পাচ্ছেন আজকে দুপুরের জন্য কি রান্না করে নিচ্ছি। এখানে অলরেডি চিকেন আমি কিন্তু কষিয়ে নিয়েছি ঘরোয়া মশলা দিয়ে। একটুখানি বিরিয়ানি রান্না করব ভেবেছিলাম, এক বেলাতেই খাবো, কিন্তু যতটুকু রান্না করেছি আলহামদুলিল্লাহ আমাদের দুই বেলা হয়ে যাবে। এরও একটা কারণ আছে, কারণ ছেলেরা ঠিকঠাক মতো আসলে খায় না, তো সে কারণে অবশিষ্ট কিছু না কিছু থেকেই যায়। আর সে থাকাটা সময়তে ভালোও হয়, আবার সময়তে কিন্তু একটু অসুবিধাও হয়ে যায়, কারণ সব সময় কিন্তু থেকে যাওয়া খাবার খেতে ভালো লাগে না। যাই হোক, রান্না আমার অলরেডি হয়ে গেছে। তো দুপুরের জন্য এখানে খাবারগুলো আমি টেবিলে এনে নিয়েছি। তো যেহেতু বিরিয়ানি রান্না করেছি, ছেলেদেরকে বলেছি আসার সময় 7 আপ নিয়ে আসতে, আমি কিন্তু ডাইনিংয়ে রেডি করে রেখে দিয়েছি। এখনও পর্যন্ত কিন্তু খাওয়ার সময় হয়নি, ওরা বাসায় আসলে সবাই একসাথে খাবো চিন্তা ভাবনা করছি। কিন্তু ছেলে অনেক দেরি করে এসেছিলো, তারপরে আমি এবং আমার হাজব্যান্ড দুজনে কিন্তু একসাথে বসে খেয়ে নিয়েছিলাম। কিছুক্ষণ পরে আবার বড় ছেলে খেলো, তারপরে ছোট ছেলে এসে বলল যে ও খাবেই না। তো কী আর করার, অনেক বিরিয়ানি আমার আসলে রয়ে গেছে, রাতে আর কিছুই করতে হবে না। তো অলরেডি দুইজনের জন্য বেড়ে নিলাম। এখানে কেটে নিয়েছি টমেটো সালাদ, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, এই দিয়েই খাবো আর কি আজকের খাবারটা। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু একটু করে বেড়ে দিচ্ছি। আর সবাইকে বলবো ছোট্ট ভিডিওটি হলেও কিন্তু সবাই ভালোবেসে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি সবসময় কমেন্টস করে জানাবেন, তাতে আমি একটু খুশিও হব এবং উপকৃতও হব। সবার প্রতি অনুরোধ রইল, আমার ভুল ত্রুটিগুলো আপনারা ধরিয়ে দেন ভালোবেসে, তাহলে হয়তো আমি বুঝতে পারবো। তো খাওয়া দাওয়া শেষ করেছি, বেশ কিছুক্ষণ রেস্ট নিয়েছি। শরীর স্বাস্থ্য যেহেতু অত বেশি একটা ভালো না, গলার আওয়াজ শুনেই হয়তো বা বুঝতে পারছেন। অলরেডি অনেক দিন মোটামুটি ভালো বৃষ্টি, 2-3 দিন যাবৎ, সে কারণে কিন্তু ঘরের ভিতরে ভালোও লাগে না, কারণ একাধারে বৃষ্টি হলে কিন্তু ঘর স্যাঁতসেঁতে হয়ে যায়। আর আমি এই জিনিসটা একেবারেই পছন্দ করি না, বিশেষ করে টয়লেটগুলো, তারপরে কিচেন রুম একেবারে মানে বিরক্তিকর বিষয় আমার কাছে। বৃষ্টি একদিন কি দুই দিন হয়ে শেষ হয়ে গেলে বেশি ভালো হয়, কিন্তু এগুলো তো আর আমাদের নিজেদের হাতের কোনো কথা না। আল্লাহ যেভাবে যখন ভালো মনে করে সেইভাবেই করে সব কিছু। সবই ভিতরে ভিতরে আর কি কষ্ট হলেও কিন্তু মেনে নিতে হয়। যাই হোক, বিদায় নেব আপনাদের কাছ থেকে। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।